আপনারা মুখে বলেন ত্যাগীদের মূল্যায়ন করুন, পিছনে বলেন আমার পকেটের টাকা দে, তুই এ বেটা ইয়াবা ব্যবসায়ী হিসেবে আমার কি হিসেবে বেটা?
স্বেচ্ছাসেবক দল করলো কারা, কমিটিতে আসলো কারা?
আপনারা প্রত্যাহার করেন, যদি প্রত্যাহার না করেন আগামী 24 ঘন্টার মধ্যে আমরা আবার
দিয়ে পকেট বাণিজ্য করে আপনাদের পকেট ভারী করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কমিটি করতে গেলে তিনটা জিনিস খেয়াল রাখতে হয়। প্রথম হচ্ছে ত্যাগী, দ্বিতীয় হচ্ছে তার একটা আগে থেকে তার অবস্থান কি, তারপর তার নেতাকর্মী, তার সাথে নেতাকর্মীর কর্মী বান্ধব সে কিনা, এগুলো নিয়ে কমিটি হয়। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম সেখানে সিনিয়র জুনিয়রের কোনো বালাই নেই। আওয়ামী লীগের সাথে যদি কারো একটি ছবি থাকে ওই কর্মীকে কোনো পদ দেওয়া যাবে না। তো তাইলে এই সমস্ত ছেলেদের শত শত ছবি থাকার পরে কারা অর্থের মাধ্যমে পকেট কমিটি করছে? আজকে থেকে আমি এখান থেকে পদত্যাগ করলাম। কারণ যেহেতু তৃণমূলের আমরা যাদের সাথে রাজনীতি করছি, আমাদের ভাই ব্রাদাররা কেউই কমিটিতে আসে নাই। তারা এতদিন এত কষ্ট করলো, টাকা পয়সা নষ্ট করলো, জেলখানায় তারা গ্রেপ্তার হয়েছে, নির্যাতিত হয়েছে, কারা নির্যাতিত ছিল, তাদের মতো মানুষ এখানে আসে নাই। আমরা আইসা এখানে কার সাথে কাজ করব? তো সেই কারণে আমি এখান থেকে আমি যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ সোহেল বিগত কমিটিতে ছিলাম, গতকাল ঘোষিত যে কমিটি, সে কমিটি থেকে স্বেচ্ছায় আমি পদত্যাগ করলাম। নিজের পকেট ভারী করার জন্য, নিজের দল ভারী করার জন্য সে এই কমিটিগুলো সাজাইছে। হ্যাঁ, আমরা তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এই হাস্যকর কমিটি আমরা মানি না, তো সেই কারণে সেটার প্রতিবাদে আমি এই আজকে পদত্যাগ করছি।
আজ থেকে আমি বলতে চাই আমার স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে এবং আমার দলীয় সিনিয়র ভাইদেরকে বলতে চাই, বিএনপির ভাইদেরকে বলতে চাই, যুব দলের ভাইদেরকে বলতে চাই, জমির নাহিদকে এই আকবরশাহ থানা অবাঞ্ছিত ঘোষণা করা হলো। তারা যদি এই আকবরশাহ থানায় যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে আসে, আমরা তুমুলভাবে মানে দলীয় কোনো সংগঠন চালাতে আসে, আমরা তুমুলভাবে আমি এই কমিটি মানি না। আমি নিজের স্ব ইচ্ছায় আমি এটা পদত্যাগ করলাম এবং আমি আগামীকালকে এটার জবাব দিয়ে দিব। শুধু এখানে না, আমি কেন্দ্রীয়ভাবে জবাব দিব এবং অনুলিপি আমাদের তারেক রহমানের কাছে যাবে। কেন আমার ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি, কেন পকেট কমিটি আনা হয়েছে, কেন ইয়াবা ব্যবসায়ীদেরকে আনা হয়েছে, কেন নারী পতিত ব্যবসায়ীদেরকে ফ্লোর দেওয়া হয়েছে, আমার কাছে আদার্স ডকুমেন্ট আছে। আপনারা মুখে বলেন ত্যাগীদের মূল্যায়ন করুন, পিছনে বলেন আমার পকেটের টাকা দে, তুই এ বেটা ইয়াবা ব্যবসায়ী হিসেবে আমার কি হিসেবে বেটা টাকা দে। একজনের জমি জায়গা উদ্ধার করে দিচ্ছে বলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি খবর নিয়ে দেখি ওই জায়গা নিজের ছেলেদেরকে দিয়ে ওই জায়গাটা দখল করিয়ে ওর কাছ থেকে টাকা আদায় করে তাকে জায়গাটা বুঝিয়ে দেয়।
কমিটিটা আহ্বায়ক দেওয়া হয়েছে একজন সাবেক ছাত্রলীগ ক্যাডারকে, যার অহরহ আওয়ামী লীগের ছবি আছে। কমিটি আপনারা প্রত্যাহার করেন, যদি প্রত্যাহার না করেন আগামী 24 ঘন্টার মধ্যে আমরা আবার আন্দোলন ডাকবো। প্রয়োজনে আমরা এক এখান রাস্তা ব্লক করব, প্রয়োজনে আমরা টাংরো টাংরো মিছিল করব।
সার্কাস মার্কা কমিটি দিছেন থানাতে এবং ওয়ার্ডে, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পকেট কমিটি দিয়ে পকেট বাণিজ্য করে আপনাদের পকেট ভারী করতেছেন। থানাতে সিনিয়র জুনিয়র ব্যান্ডিং করা হয় নাই। আমি চাই থানা কমিটি দ্রুত সংস্কার করুন, ওয়ার্ড কমিটি দ্রুত সংস্কার করুন। আমি আজকের পরের থেকে এই স্বেচ্ছাসেবক দলের সকল কর্মকাণ্ড থেকে আমি অব্যাহতি নিলাম। আমি আপনাদের প্রতি আমার খুব।